আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. Versus আমি চলে আসছি আলিভার্স ওয়ার্ল্ডার। এখান থেকে তোমাদের পাকিস্তানি ক্যাটালগের কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, সম্পূর্ণ থ্রি ডি প্রিন্টে থাকবে কিন্তু। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করুন ভাইয়া?
ফার্স্টে এগুলো দিয়ে শুরু করি।
ওকে,
টার্সেল সহ আসছে এবার।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটা। এটা কিন্তু অনেক বেশি রানিং একটা কালেকশন। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা থাকবে, কোথায় থাকবে দুবাই সিল্কের মধ্যে। আর এটা স্লিপটা কিন্তু অনেক বেশি লুজ ফিটিং এর মধ্যে পাবে। এই যে অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। বডি থাকবে কত থেকে কত?
বডি থাকবে আপনার আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ। ওই যে প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে তোমরা একটা ডিজিটাল প্রিন্ট করা পাবে। আর এটার ব্যাক পোর্শনে কিন্তু সেম প্রিন্টটাই থাকবে। ওকে, আর এগুলো লং থাকবে কত ভাইয়া?
লং থাকবে আপনার চুয়াল্লিশ,
লং থাকবে চুয়াল্লিশ। খুবই সুন্দর সুন্দর প্রিন্টের কিছু কিছু কালেকশন চলে আসছে, সবগুলোই দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, ব্ল্যাক কালারের সাথে ব্লু কালারের, সরি হোয়াইট কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। এই যে, আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি পাচ্ছ, যার কারণে কিন্তু এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে হবে, যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু পরতে পারবে। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা অনেক বেশি রানিং বল মার্কেট বলো সব জায়গায় কিন্তু একদমই হিট কালেকশন এইটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে ছয়শো টাকা,
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, মানে ছয়শো টাকা তোমরা কিন্তু টু পিস পাচ্ছ, সাথে একটা ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একদম ডিপ মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস সেম মাত্র ছয়শো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ না চুয়াল্লিশ ভাইয়া?
ছিচল্লিশ পর্যন্ত থাকবে বডি।
ছেচল্লিশ পর্যন্ত। ওকে, নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। প্রাইস থাকছে সেম মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা থাকবে টার্সেল ছাড়া
আর ভাইদের আচ্ছা নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সেম প্রিন্টটা কিন্তু দেখিয়ে দিচ্ছি, যেখানে কিন্তু টার্সেল অ্যাড করা থাকছে। যারা টার্সেল পছন্দ করো না তারা কিন্তু এই কালেকশন নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে কত? সেমই, এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই সিল্কের মধ্যে। এই যে এইটা দেখো, এই কাপড়গুলো কিন্তু অনেক বেশি সফট, যার কারণে কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে। স্কুল থেকে শুরু করে কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে খুব সুন্দর একটা কালারফুল একটা ডিজাইন পাচ্ছ। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে, এই যে ভি শেপ করা থাকছে। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ ছেচল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই সিল্কের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, হিউজ কালেকশন আছে কিন্তু আজকে। নেক্সট একটা থাকছে অরেঞ্জ টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এটার উপরেও কিন্তু সেম ভাবে তোমরা সম্পূর্ণ একটা ডিজিটাল প্রিন্ট করা পাবে, ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্ট করা থাকবে। বডি থাকছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। আর এটা তো হোলসেল প্রাইস, তাই না?
জি জি।
তিন পিস নিতে হবে। নেক্সট একটা থাকছে প্রাইস সেম মাত্র ছয়শো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, এটাতেও কিন্তু সেম ভাবেই নেকের পোর্শনে তোমরা একটা ভি শেপ করা পাচ্ছ। বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে তোমরা প্রিন্ট পাবে। আর এটা কিন্তু সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকছে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালেকশনটা কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে, এটা থাকছে প্যান্টটা, এটা তো নতুন একটা প্রিন্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম প্রিন্টের মধ্যে তোমরা কালার পাচ্ছ, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে, মানে ব্ল্যাক অ্যাশ টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকছে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, সম্পূর্ণ সম্পূর্ণ থ্রি ডি স্টাইলের প্রিন্ট থাকছে। নেক্সট একটা থাকছে এই যে এইটার নেকের পোর্শনে কাজটা আবার চেঞ্জ আছে, এখানে কিন্তু ভি শেপ করা থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা করে, সম্পূর্ণ দুবাই চেরি দুবাই সিল্কের মধ্যে থাকবে কাপড়। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একটা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ শেরওয়ানি প্যাটার্নের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা এত বেশি running, price same. Next one দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে তুর্কি স্টাইলের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। বড় থাকবে ফ্রি সাইজ, মানে তিরিশ থেকে শুরু করে তোমরা ছেচল্লিশ পর্যন্ত পরতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে এই যে এই নাম্বার দুটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।